32 আছে, 28 হলে বিক্রি হবে।
28 হলে বিক্রি, ওই 25 পর্যন্ত, ওই 45, তারপরে 4 মন, 4 মন ওখানে।
দাম পাইছেন কত? আচ্ছা, এটা গোশ কত দাম পাইছেন? আচ্ছা, এটা গোশ আসলে কয় মণ হবে বলেন? 4 মণ। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা 50 আছে, 48 হলে বিক্রি করতে হবে, 45 পর্যন্ত।
দাম কত পাইছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নগর বাংলা টিভির আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুর হাট। আর এই হাটটি হচ্ছে দক্ষিণ অঞ্চলের একেবারে হাড্ডি ষাঁড় যেসব গরুগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় খুবই কম দামে। তো আজকে আমরা একটা লট দেখতে পাচ্ছি আমার পিছনে, এই লটটি হচ্ছে আমাদের এই ভাইজানের। তো ভাইজানের কাছে আগে নাম পরিচয়টা জানবো এবং এই লটটার দাম আপনাদেরকে জানাবো। তো দর্শক, এই হাটটি কিন্তু আমি বলে রাখতে চাই সপ্তাহে একদিন মঙ্গলবার বসে থাকে, যারা আসতে চান এখানে আসতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাসিল গরু প্রতি কত নেয়?
300 টাকা।
300 টাকা ব্যাপারীদের জন্য, আর গৃহস্থ একই নিয়ম না?
জি জি, সব একই অবস্থা
আচ্ছা ভাইজান, আজকে আপনার লটে কয়টা গরু আছে?
আছে অনেকটাই, 10টা দেখেন।
ভাইজান, আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি গরু, এটা হচ্ছে কি জাতের গরু?
এই হলো কোরাস, এটা
কোরাস না? এটা দাঁত হয়েছে কয়টা?
6খান আছে,
6খান হয়েছে না? কত দাম হচ্ছেন বলেন?
42 আছে, 40 হলে বিক্রি করতে হবে।
40 হলে বিক্রি করবেন না? আচ্ছা, দাম কত পাইছেন?
ওই 40 ভেঙে 38 পর্যন্ত দাম হয়েছে।
আর পাশে একটা শাহিওয়াল বড় একটা বডির গরু না? ভাইজান, এটা কেমন কি চাচ্ছেন?
এটা 48 আছে, 45 হলে বিক্রি করতে হবে, ডবল ফেটে।
এটা বড় একটা বডির গরু না? এটা গোশ আসলে আপনার কেমন আসবে?
জি জি, ডবল বডি। এ 3 মন আবার হবে এটা।
আচ্ছা, কত দাম পাইছেন?
এই ইয়ে ওই 42 43, তার বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা, আর পরে এটা 4 দাঁত না?
এটা 4 দাঁত আছে। জি, এটা দাঁতে 4 কান, 48 চাচ্ছি, 45 হলে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন? ও সরি, 4 খান। আচ্ছা, এটা শাহিওয়াল জাত না?
জি জি, এটা এটা জি, এটা আটকান হয়ে গেছে।
আচ্ছা, পরের ওইটা হচ্ছে শাহিওয়াল না? এটা দাঁত হয়েছে কয়খান? 8খান হয়ে গেছে না?
এটা
এটা কেমন কি চাচ্ছেন?
এটা 50 আছে, 48 হলে বিক্রি করতে হবে, 45 পর্যন্ত।
দাম কত পাইছেন? আচ্ছা, এটা গোশ হলে কয় মণ হবে বলেন তো, যখন গোশ বানানো হবে?
ইয়ে 3.5 মনের নিচে আসবে না।
3.5 মণ নিচে আসবে। পরে এটা
এটা দাঁতে দুগুণ ছিল, দুগুণ হয়েছে, এত বড় গরু দেখছেন, এখন 4 কান হয়েছে।
4খান এখন না? ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা 52 চাচ্ছি, 48 হলে বিক্রি করতে হবে, 45।
আচ্ছা, বড় একটি বডি, 48। দাম পাইছেন কত? 45। আচ্ছা আচ্ছা, পরে এটা
এটা হলো আপনার ওই সেই নেপাল ডবল ফ্রেম, এটা 52 চাচ্ছি, 48 হলে বিক্রি করতে হবে।
নেপাল না? ডবল ফ্রেমে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেপালি জাত, 4খান।
জি, দাঁতে 4 কান আছে কিন্তু,
আচ্ছা, কত দাম পাইছেন?
45।
এটা তো মানে বাচ্চাও দেবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা দর্শক জানতে পারলেন বাচ্চা দেবে। আর এটা ফ্রিজিয়ান বডি না?
এটা চাচ্ছি, এটা চাচ্ছি 55, 50 হলে বিক্রি করতে হবে।
দর্শক, বিশাল একটি ফ্রিজিয়ান বডি। হ্যাঁ,
55 চাচ্ছি, 50 হলে বিক্রি করতে হবে, ওই 45, তারপরে 4 মন, 4 মন ওখানে।
কত দাম পাইছেন? আচ্ছা, এটা গোশ আসলে কয় মণ হবে বলেন? 4 মণ। আচ্ছা দর্শক জানতে পারলেন। পরে আর একটা ফ্রিজিয়ান বডি না?
এটা চাচ্ছি 55, 50 হলে বেচতে পারবো।
55 চাচ্ছেন, 50 হলে বিক্রি হবে না?
জি জি, এটা 4 মন ওভার।
আচ্ছা দর্শক জানতে পারলেন, 4 মণ ওভার। দাম পাইছেন?
এখন 2 মনের ঊর্ধ্বে ওজন আছে, 46 47।
আচ্ছা, দাম পাইছেন কত?
আচ্ছা, ফ্রিজিয়ান না?
এটা চাচ্ছি এই যে ফ্রিজিয়ান, এই যে ওই এটা হলো ইয়ে ছয়খান।
এটা কয় দাঁত? ছয়খান না? কত চাচ্ছেন?
62 চাচ্ছি, 55 হলে বেচতে পারবো।
কত পর্যন্ত দাম পাইছেন?
ওই 50, 52, 53। ওটা 42 দাঁতে চার কান।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে ছোট গরুটা এটাও আপনার না? এটা তো দেশি জাল, দেশি জাত না?
এটা চাচ্ছি 32, 28 হলে বিক্রি করবো এটা। জি জি,
আচ্ছা আচ্ছা, 32 আছেন, 28 হলে বিক্রি হবে।
28 হলে বিক্রি, ওই 25 পর্যন্ত।
দাম পাইছেন কত? আচ্ছা, এটা গোশ আসলে কয় মণ হবে?
2 মন হবে এটা।
আচ্ছা দর্শক, আমরা একটু ভাইজানের কাছ থেকে নাম পরিচয়টা জানিয়ে নিলাম, এবার একটু ফোন নাম্বারটা জানাই দেন আপনার।
01746487652।
আচ্ছা দর্শক, যারা আপনারা এই গরুগুলো নিতে চান ভাইজানের সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাসা খুলনা জেলা, পাইকগাছা থানা, চাঁদখালি ইউনিয়ন।
চাঁদখালি ইউনিয়ন না? আচ্ছা, এই গরুগুলো আপনার কাছে যারা নিতে চায় যোগাযোগ করলে এই নাম্বারে পাবে না?
হ্যাঁ অবশ্যই।
বাড়ি থেকেও নিতে পারবে, হাট থেকেও নিতে পারবে।
জি জি, আমরা ওই আমি হাট করি চাঁদখালি থেকে, আর এইটা দুয়ার।
আচ্ছা, কোন কোন হাট করেন আপনি? এটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সেই সাথে সাথে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
36 দেবেন।